মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নেই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না। এখানে কিন্তু আল্লাহ মদ পান করার কথা বলে বলছেন নেশাগ্রস্ত অবস্থায়। অতএব যদি মদ পান করার পরে নেশায় থাকে ওই অবস্থায় সালাত আদায় করা যাবে না। নেশা কেটে গেলে তারপরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে।
আপনার যদি চিন্তা ফিকির এমন থাকে যে আমি মদের ব্যবসা ভবিষ্যতে করব, তাহলে আপনি আপনার মন করা ফতোয়া দিয়ে আপনার স্থানও জাহান্নামের মধ্যে করুন, আর যারা আপনাকে অনুসরণ করে তাদেরকেও আপনি জাহান্নামের দিকে নিয়ে যান। তাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, তাদের কিছু আসে যায় না। যুব সমাজ যখন মাদকাসক্ত, তখন মদের পক্ষে দলিল দিচ্ছেন আহলে হাদিসের একজন কুখ্যাত শাইখ আহমদুল্লাহ, যে নিজেকে মহাপণ্ডিত মনে করে এবং বিভিন্ন সময় মাহফিলের মধ্যে প্রশ্নোত্তর পর্বের মধ্যে নিজের মন গড়া কিছু কথা বলে থাকে। ঠিক তদ্রূপ একটি প্রশ্ন আমরা দেখলাম, শেখ আহমদুল্লাহকে একটি প্রশ্ন দেওয়া হলো যে নামাজের পূর্বে কোনো মানুষ যদি মদ খায় তাহলে তার নামাজ হবে কিনা। এই বিষয়টা নিয়ে তিনি একবারে খোলাখুলি বলে দিলেন, নামাজের পূর্বে কোনো মানুষ যদি মদ খায় আর তার যদি সেন্স ঠিক থাকে, তার যদি মদের যেই মদের যেই নেশা সেটা যদি কাজ না করে, তাহলে নামাজের মধ্যে দাঁড়াইতে পারবে। আসলে কি তার বক্তব্যটি ঠিক? আপনার বিবেক কি বলে? আপনি কোরআন ও হাদিস থেকে জানবেন পরে, কিন্তু আপনার বিবেক কি বলে মদ খাওয়া কি আসলেই জায়েজ? হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে তোমরা মদ পান করলে তোমাদের চল্লিশ দিন পর্যন্ত ইবাদত বন্দেগী কবুল হবে না। আপনার কি মনে হয় যে মদ পান করলে মানুষ যদি মদ পানের পরে নামাজে দাঁড়ায় তাহলে তার নামাজ হবে? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। আল্লাহ বলতেছেন, হে ঈমানদারেরা, তোমরা মদ পান অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেও যাইবা না। আল্লাহ যেখানে বলতেছে নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেও যাবা না, সেখানে আপনি মদ পান করেছেন। মদ আপনি যে পান করেছেন, আপনার সেন্স ঠিক আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনি তো মদ পান করেছেন, মদ পান করার পরে আপনি নামাজে দাঁড়িয়েছেন, তখন তো আপনার সেন্স ঠিক নাও থাকতে পারে। নামাজে দাঁড়িয়েছেন, আপনার মধ্যে নেশা কাজ করতেছে, তখন তো আপনি নামাজ পড়লে আপনার নামাজ হবে না। তাছাড়াও আল্লাহ পবিত্র কালামে পাকে ঘোষণা দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলতেছে, নিশ্চয়ই এই মদ, জুয়া, প্রতিমা এগুলা শয়তানের কাজ। তাছাড়া আমরা যদি সহিহ হাদিসের দিকে তাকাই, শেখ আহমদুল্লাহ নিজেকে খুব আপনি পণ্ডিত মনে করেন, আপনি মনে করেন ইসলামটা বুঝি আপনার বাবার বানানো, আপনি মনে করেন ইসলামটা বুঝি আপনি যেভাবে পরিচালনা করবেন সেভাবেই চলবে, এটা হতে পারে না। আপনি হাদিসের দিকে দেখান। আমি বিশ্ববাসীকে বলবো, আপনারা ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করতেছেন, কোনো মানুষ যদি মদ পান করে তাহলে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ আদায় হবে না। নবীজি প্রথমেই বলছে মদ পান করলে চল্লিশ দিন নামাজ হবে না, আর আপনি বলতেছেন মদ পান করেও নামাজে যাওয়া যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে তার স্থান হবে জাহান্নামের মধ্যে, তবে সে যদি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন। নবীজি আবার বলতেছেন, কোনো মানুষ যদি মদ পান করে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ আদায় হবে না, এমত অবস্থায় যদি সে মারা যায় তাহলে তার স্থান হবে জাহান্নামে, তবে সে যদি তাওবা করে আল্লাহ তার তাওবা কবুল করবে। নবীজি আবার বলতেছেন, কোনো মানুষ যদি কোনো মানুষ যদি মদ পান করে চল্লিশ দিন পর্যন্ত তার সলাত, তার নামাজ কবুল হবে না, তবে সেই ব্যক্তি যখন মদ পান করলো এই অবস্থায় যদি সে মারা যায় তাহলে সে জাহান্নামী হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই অবস্থার আগে যদি সে তওবা করে তাহলে আল্লাহ তার তওবা কবুল করবেন। নবীজি বলে, তারপরেও যদি কোনো মানুষ মদ পান করে আর মদ পান করার পরে সে যদি মারা যায় তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন তাকে রাদগাতুল খাবাল তাকে পান করানো হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে সাহাবাই কারাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রাতগাতুল খাবাল কাকে বলে? নবীজি বলতেছে, এটি হলো জাহান্নামীদের পুঁছ। অর্থাৎ কোনো মানুষ যদি মদ পান করে চল্লিশ দিন তার নামাজ হবে না, যেটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। এবং নবীজি বললেন, সেই মানুষটা যদি মারা যায় তাহলে তাকে জাহান্নামের পুঁছ খাওয়ানো হবে। ইবনে মাজার মধ্যে যে হাদিসটি রয়েছে, এখানে এই শায়েখ আহমদুল্লাহ বলতেছে যে মানুষ মদ খেয়ে নামাজের মধ্যে যাইতে পারবে। হ্যাঁ, মদ খেয়ে নামাজে যাইতে পারবে, তবে তার নামাজ হবে না। কোনো মানুষ যদি মদ খেয়ে নামাজের মধ্যে যায় তাহলে তার চল্লিশ দিন পর্যন্ত ওই নামাজ আদায় হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে আমার উম্মত যারা মদ খায় তারা যেন তাদের স্থানটাকে জাহান্নামের মধ্যে করলো। এই জন্য শায়েখ আহমদুল্লাহ সাহেবকে বলবো, আপনি জাতিকে গোমরা করতেছেন, আপনি মানুষের ঈমান নষ্ট করতেছেন, আপনি মদ প্রমোট করতেছেন। আমি আপনাকে বলবো, আপনি যদি আলেম দাবি করে থাকেন তাহলে আপনার বক্তব্যগুলো আপনি প্রত্যাখ্যান করে তওবা করে জাতির সামনে সত্যকে উন্মোচন করুন। অন্যথায় আপনার যদি চিন্তা ফিকির এমন থাকে যে আমি মদের ব্যবসা ভবিষ্যতে করব, তাহলে আপনি আপনার মন করা ফতোয়া দিয়ে আপনার স্থানও জাহান্নামের মধ্যে করুন, আর যারা আপনাকে অনুসরণ করে তাদেরকেও আপনি জাহান্নামের দিকে নিয়ে যান। তাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, তাদের কিছু আসে যায় না, কারণ আমাদের ঈমান হেফাজতের মালিক আল্লাহ। আমরা রসুলকে ভালোবাসি, নবীর আদর্শে আদর্শবান, এই জন্যই আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন তৈরি করেছেন, আপনি সরলমনা মানুষের কাছে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন দিয়ে আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আপনি আদায় করতেছেন, নবীর সুন্নতের উপরে রয়েছেন, সেটা বোঝানোর চেষ্টা করতেছেন। কিন্তু আমার মনে হয় আপনি মুসলিমদেরকে, আমরা যারা সরলমনা মুসলমান রয়েছি তাদেরকে আপনি ঠকিয়ে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাহাড় গড়তেছেন, যা প্রমাণিত হবে অপেক্ষা মাত্র। ইনশাআল্লাহ তাআলা জাতি দেখতে পারবে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন দিয়ে মানুষকে কিভাবে আপনি ঠকাচ্ছেন, আপনার সম্পদ কিভাবে আপনি তৈরি করতেছেন। এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের একদিন গোমর পাশ হবে ইনশাআল্লাহ। আমরা আপনাকে বলবো আপনি সঠিক ইসলামের মধ্যে চলে আসুন। আল্লাহ আমাদের প্রত্যেককে আখিরাতের পুঁজি করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।